স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন সম্মুখ যোদ্ধা ও কিংবদন্তি অভিনেতা সোহেল রানার কণ্ঠে মুক্তিযোদ্ধা হয়েও অসম্মানিত হওয়ার ক্ষোভ শোনা গেল।
আমি জানি, কারণ জাতির জনক বঙ্গবন্ধুর বক্তৃতাটা ওখানে সাত মিনিটের বক্তৃতাটা ওখানে আছে, এবং জাতির জনক বঙ্গবন্ধুর বক্তৃতাটা ওরা এগারো জনের মাধ্যমে সারা বাংলাদেশে যতভাবে ছড়িয়েছে, আমার মনে হয় না যে ওই সময় পর্যন্ত এত বেশি ছড়িয়েছিল অন্য কোনোভাবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে এই অভিনেতার মন্তব্য, এই দেশে মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের কোনো দাম নেই। তার এই স্ট্যাটাসে অনেকেই মন্তব্য করেছেন, কেন এখন ভালো লাগছে না ইউনূসের লাল স্বাধীনতা, যখন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মুক্তিযুদ্ধ ও আপনাদের পক্ষ নিয়ে লড়ছিলেন, তখন তো এই আপনারই মেটিকুলাস ডিজাইনের অংশ হয়েছিলেন। শনিবার দুপুরে ফেসবুকে নিজের বিমর্ষ একটি ছবি প্রকাশ করে সোহেল রানা লিখেছেন, দুজনের কাঁধে ভর করে দাঁড়িয়ে আছি, কষ্ট করে টাকা জমা দেওয়ার জন্য বসার জায়গা নেই। পঁচিশ জন বসার জায়গা হলে একশো জন রোগী দাঁড়িয়ে আছেন। সিনিয়র সিটিজেন হিসেবে বা স্বাধীনতা যুদ্ধের একজন যোদ্ধা হিসেবে জাতীয় পরিচয়ের কোনো দাম, সম্মান কিছুই নেই। অভিনেতা তার পোস্টে আরও উল্লেখ করেন, কেবিন ভাড়া যা ছিল এক বছরে তা দুগুণ হয়ে গেছে। সেবাদানকারী বাহিনীরাও চিকিৎসা শেষে টোটাল বিল থেকে কমিশন পান, মুক্তিযোদ্ধাদের জন্য তার কিছুই প্রযোজ্য নয়। কি সার্টিফিকেট এই কাজে আসে বা মুক্তিযোদ্ধা আইডেন্টিটি কার্ড কোনো কাজে আসে বুঝি না। কোনো অভিযোগ নেই, শুধু একটু দীর্ঘ নিঃশ্বাস। মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের জন্য এরপর আরেকটি পোস্টে সোহেল রানা নিজেকেই ধিক্কার জানিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রথম ছবি ওরা এগারো জনের প্রযোজক মাসুদ পারভেজ। ধিক তোমাকে, ধিক তোমার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট এবং মুক্তিযোদ্ধা আইডেন্টিটি কার্ডকে। অভিনেতার এই স্ট্যাটাসগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে। অনেকেই এখন প্রশ্ন তুলছেন, বীর মুক্তিযোদ্ধা হয়েও যখন সোহেল রানার মতো একজন মানুষের এই অবস্থা, তখন সাধারণ মুক্তিযোদ্ধারা কোথায় দাঁড়িয়ে? অন্য আরেকটি কমেন্টসে একজন লিখেছেন, আস্তে আস্তে সবাই বলতে শুরু করছেন শেখ হাসিনাই বাংলাদেশের যোগ্য অভিভাবক।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।